আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি বিশেষ অভিযান আপডেট। কুয়েতের উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ আল সৌদ এর প্রচারণার নেতৃত্ব ও তত্ত্বাবধানে সালমিয়া এলাকায় একটি বিশেষ তল্লাশি অভিযান চালানো হয়েছে।
نفذت قطاعات وزارة الداخلية الميدانية حملة أمنية ومرورية شاملة سالمية يوم الجمعة الموافق 18 القعدة 2025 بإشراف ميداني مباشر من معالي رئيس مجلس الوزراء بالنيابة الشيخ فهد يوسف سعود الصباح.
এই অভিযানে 2441টি ট্রাফিক লঙ্ঘন জারি করা হয়েছে।
أسفرت الحملة عن تحرير 2841 مخالفة مرورية متنوعة 48 شخصا مطلوبين للمخالفين، كما ضبطت 9 مركبات ودراجات مطلوبات طائرة، وحجزت 3 دراجات مخالفة مرورية.
আবাসিক ও শ্রম আইন লঙ্ঘন করার কারণে 15 জনকে গ্রেফতার করা হয়েছে। পলাতক 5 জনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছিল এমন 17 জনকে আটক করা হয়েছে।
وتؤكد وزارة الداخلية أن هذه الحملة ستكون استراتيجية شاملة تستهدف توفير الأمن والنظام العام وإعادة التوفيق والمطالبة بتوفير بيئة آمنة ومستقرة المواطنين.
পরিচয় ছাড়া 6 জনকে গ্রেফতার করা হয়েছে। আইনি পরোয়ানা সহ 7টি গাড়ি ও মোটরসাইকেল জব্দ করা হয়েছে। ট্রাফিক আইন লঙ্ঘনের জন্য 9টি মোটরসাইকেলকে জব্দ করা হয়েছে। একই অভিযানে ফৌজদারি মামলা এবং মাদকদ্রব্যের সাথে সংশ্লিষ্ট দুজনকে আটক করা হয়েছে। মন্ত্রণালয় আরও নিশ্চিত করে যে লঙ্ঘনকারীদেরকে ধরতে, আইনের শাসন সমুন্নত রাখতে সমস্ত কুয়েত জুড়ে এই ধরনের প্রচারণা অব্যাহত থাকবে। নিরাপত্তা কর্মীদের সহযোগিতা করতে যে কেউ 112 নাম্বারে ফোন করে সাহায্য চাইতে পারবে। অন্যদিকে মন্ত্রণালয় নিরাপত্তা রক্ষীরা প্রবাসী অধ্যুষিত এলাকা জিলিব আল শুয়েখ থেকে 147 জন প্রবাসীকে গ্রেফতার করেছে। তাদের মধ্যে চুরির মামলায় পলাতক একজন সহ 29 জন পলাতক মামলায় এবং আকাম আইন ও শ্রম আইন লঙ্ঘনকারী 117 জনকে আটক করা হয়েছে। জিলিব আল শুয়েখ এলাকার অর্থাৎ হাসাবিয়া আব্বাসিয়া এলাকার বিভিন্ন বিল্ডিংয়ের নিচে দোকান, হোটেল ও লাইসেন্সবিহীন বাণিজ্যিক কার্যক্রম চালানোয় 40টি স্থান নিশ্চিত করে 89টি লঙ্ঘনের রেকর্ড পাওয়া গিয়েছে। এই অভিযানে কুয়েতের স্বরাষ্ট্রমন্ত্রী সরাসরি মাঠ পর্যায়ে উপস্থিত ছিলেন। জানিয়ে দিচ্ছি একটি নতুন নিয়মের আপডেট। এখন থেকে কুয়েতি নাগরিকদেরকে তাদের পাসপোর্ট পাওয়ার লক্ষ্যে নতুন করে অন্যান্য প্রমাণপত্র পেশ করার সাথে সাথে ডিএনএ টেস্ট পেশ করা বাধ্যতামূলক করেছে। নাগরিকত্বের জালিয়াতি রোধ করতে এই বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। জানিয়ে দিচ্ছি একটি কমেন্টের উত্তর। অনেকেই কমেন্ট করেছেন এখন পাসপোর্ট ডেলিভারি কখন দেয়। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসে রোজার পূর্বে যে ঘোষণা করা হয়েছিল সে সিদ্ধান্ত অনুযায়ী সকাল 8টা থেকে বিকেল 3টা 30 মিনিট পর্যন্ত পাসপোর্ট প্রদান করা হয়ে থাকে। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশে 397 টাকা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণের দাম 30 দিনার 495 পয়সা। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।